আমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা অনু বলেন আল্লাহর নবী আরাকা তাসমু ফিশার ইবনে সোহুরে লম আরাকা তাসমু ফিশার ইবনে সোহুরে মাতাসম শাবানা আপনি সাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তো তত সেম থাকেন না আল্লাহর নবী এত সিয়াম থাকেন কেন আপনি সাবান মাসে এই ছেলে এই জিজ্ঞাসাটা মনে রাখবা তুমি আমরা একবারে আলোচনার শেষ পর্যায়ে কাছাকাছি তুমি একবারে কথাকে কোটি টাকা দাম দিয়ে মূল্যায়ন করো জিজ্ঞাসাটা ভালো করে তো আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি শ্যাম থাকেন কেন অন্য মাসে তো এত থাকেন না জিজ্ঞাসাটা মনে থাকবে না আবার মনে মনে বলেন তো দেখি তুমি বলো তো যুবক কি জিজ্ঞাসা আল্লাহর নবী আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি শ্যাম থাকেন কেন অন্য মাসে তো এত থাকেন না এটা জিজ্ঞাসা তখন তিনি বলছেন শোন সাহারণ এটা একটা মাস মানে রজব আর রামাজান রজব রামাজানের মাঝে এইটা একটা মাস রজব রামাজানের মাঝে এইটা একটা মাস রজব রামাজানের মাঝে এক ধরনের গা ফেল থাকে তোর ফল আমার বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয় পৃথিবীর মানুষ শোনে রেখো মানুষের এক বছরের পাপ নেকি এই দিনে পেশ করা হয় অনা উহিব আমি ভালোবাসি আইয়ুরফা আমালে অনা আমার রিপোর্ট পেশ করা হবে তখনও দেখো আমি শ্যাম আছি আমার রিপোর্টের সময় আমি শ্যাম অবস্থায় দেখাতে চাই আমার রিপোর্ট তুমি দেখো রিপোর্টের সময় তুমি আমাকে রোজ অবস্থায় দেখো আমি এটা চাই সেই জন্য বেশি বেশি থাকি আমি তো জানি না সেই দিন কোন দিন কীভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুররা জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা কোর্ট কাচারি অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে পনেরোই পনেরোই সাবানে সিএম থাকে দিনী ভাই বোন আপনি মনে কষ্ট নেন না এই সিদ্ধান্ত ঠিক নয় আল্লাহর নবী ধরার জন্য এক আমার পনেরো দিন সিএম থাকতেন কিভাবে। এক টানা পনেরো দিন শ্যাম থাকতেন আপনি এইভাবে শ্যাম থাকার চেষ্টা করেন আপনি ভালো ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ শ্যামের বিনিময়ে জান্নাত হবে পাঁচ আল্লাহ সমিত আদায় করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে রামজান মাসে শ্যামের জন্য প্রস্তুতি নেবেন শ্রাবণ মাসে বেশি বেশি শ্যাম পালন করার বলেন সাল্লাম বলেছেন হে জান্নাত আব জান্নাতের আটটি দরজা রয়েছে জান্নাত একটি দরজা আটটি জাহান নামে একটি দরজা সাতটি জান্নাত একটি দরজা আটটি জান্নাতের আটটি দরজা রয়েছে তার একটির নাম হচ্ছে রায়ান আল্লাহ রসুল বলেন যখন মানুষ জান্নাতে যাবে তখন দরজা থেকে ফেরেস্তারা ডাকবেন সলা তাদের জন্য একটা দরজা আছে বলবেন তারা যারা করেছেন এই এই যারা দান করেছেন এই দরজায় আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজায় আসেন আল্লাহ রসুল বলছেন এ যা দাখালো আখের মগলিকা শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে বাকিগুলো তখন খোলা আছে অন্য দরজা দিয়ে যে কোনো মানুষ যে কোনো আমলের মাধ্যমে ঢুকতে পারে কিন্তু শ্যাম ছাড়া এই দরজা কেউ ঢুকতে পাবে না আপনাকে আমি বোঝাতে অক্ষম এবাদতের জগতে সবচেয়ে দামি ভিন্ন ধরনের এবাদত হলো শ্যাম এক শ্যামের বিনিময় আল্লাহ নিজে দিবেন দুই শ্যাম কথা বলবে শ্যামের জন্য যে দরজাটা আছে সে দরজা দিয়ে কোনো মানুষ অন্য এবাদত করে ঢুকতে পাবে না আমি মনে হয় বুঝাতে পারিনি অন্য দরজা যত আছে সব মানুষ ঢুকতে পারে হজ করেছে তবু এটা দিয়ে ঢুকে যাবে দান খারদ করেছে তবু এটা দিয়ে ঢুকে যাবে কিন্তু শ্যামের জন্য যেটা আছে সেটা দিয়ে কোনো এবাদত দিয়ে ঢুকতে পারবে না যতই তাসবি তাহলিল করুক কোরআন তেলাওয়াত করে এটা হবে না ওই দরজাতে ঢুকতে হলে কি করতে হবে শিয়াম থাকতে হবে ছড়া কোনো পথ সম্মানিত তিনি ভাই বোন আমি আপনাকে এখানে আর অনুরোধ করতে চাই যে আমি সায়েদ খুদরে রাজিয়াল্লাহতা লানও বলেন রাস উলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানসামায়ন ফি সাবিল ইল্লাহ মাদারলাহ জহনারে সবই না খরিফান কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শিয়াম থাকে তাহলে আল্লাহ তার থেকে জাহান নামকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন তিনি বলেন মানসামাই মানফি সাবিল্লা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করেনা যদি একদিন সিয়াম থাকে বা তাহলে তাকে একশো বছরের পথ জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন তিনি বলেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে যার আল্লাহবায়ন হবে নানার এক খান তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে একটা গর্ত খনন করবেন যে গর্ত হবে আকাশ জমিনের ব্যবধানের সমান অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ এক একদিন শ্যাম থাকলে জাহান নাম সরে যাবে সত্তর বছরের পথ দই একদিন শ্যাম থাকলে আমি সরে যাব জাহার নাম থেকে একশো বছরের পথ দই কেউ যদি একদিন থাকে তাহলে জাহার নাম তার থেকে সরে যাবে পাঁচশো বছরের পথ সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে তাহলে বিনিময় হবে জান্নাত এবার নফল কয়েকটা শ্যাম এক খেলে চেয়ে থাকবেন দিনই বোন আপনাকে আবার বলছি আপনি কথা বন্ধ করেন বন্ধ করো বলতে বলতে তুমি কথা বলতে লাগলে কোন সরমে আমি যে বলছি তুমি কথা বন্ধ করো দিনই বোন আপনি কথা বন্ধ করেন আপনার জন্য এসেছে আপনার জন্য এসেছে আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আর তোমাকেও বলছি যুবক এক খেলে চেয়ে থাকো গায়ে কারো গায়ে হাত দিয়ে এই সময়ে মজাক করার চেষ্টা করিও না কাউকে চিন্তি কাটিও না এখন চা খাবো মনে করে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করো না কয়েক মিনিট সময় আগামী আগামীকাল যদি তোমরা সবাই মিলে যাও ডাই পড়া তারপরে আসার মতো আমি পরিবেশ করতে পারবো না অতএব ধৈর্যের পরিচয় দাও কথার দাম দিতে শিখো নিজ সফল হবে আরেকজনকে সফল করতে পারে সম্মানিত দ্বীনী ভাই বোন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনউ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফজাল উসমে বদর রমজান শাহরুল মাহরাম আফজাল উস সালাতে বদর ফারিজা পরে সবচেয়ে দামি সিয়াম হল মুহররমের সিয়াম পরে সবচেয়ে দামি সলাত হলো রাতের সলাত সলাৎ মদিনায় আসলেন দেখলেন মদিনার লোকেরা শ্যাম পালন করছে তিনি বললেন তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনার লোকেরা বললো ইন্নয়ং আধিম এই দিনটা হলো খুব বড় দিন কেন কেনা এই দিনে আল্লাহ মশা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন আর আল্লাহ এই দিনে ফেরন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন নীল নদীতে নয় এই দিনে আল্লাহ ফেরনকে এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন এই দিনে মোসা শুক্রিয়া আদায় করেছিলেন শ্যাম রেখে আল্লাহ এইভাবে দিলে আমি কি করতে পারি আজকের দিন তোমার দরবারে শ্যাম আদায় করে শুক্রিয়া আদায় করছি না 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 যার কারণে আমরা ইহুদি আমরাও সেদিনে শুক্রিয়া আদায় করি শ্যাম পালন করে তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 না না মিনকুম আমরা তোমাদের চেয়ে মশার শুক্রিয়া আদায় করার ব্যাপারে বেশি হক রাখি আরে তোমরা কি হক রাখো আমরাই বেশি হক রাখি আমরা মহারামের দশ তারিখে শ্যাম পালন করব সঙ্গী সাথে স্বাভাবিক আমি মহারামের দশ তারিখে শ্যাম শুরু করলাম তোমরাও করো বলার সাথে সাথে সঙ্গী সাথে বলে ফেললেন আহ বলেন কি আরে বলেন আপনি ইন্ন এখন আসিব এটা তো বড় দিন এটা ইহুদি খ্রিস্টানের দিন মনে করে আর আপনি দিনরাত রাত বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে কেমন হয়ে গেল আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে ওরা এই দিনে শ্যাম পালন করে আমরা কেমনি করি ও আচ্ছা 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 তাহলে থামো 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 লাইন বাকাই তো আর সানাতাল কাবেলা আমরা যদি সামনে বছর বেঁচে থাকি আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে তারিখও থাকব নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া এ হল মহারম হাসার জিয়া তালা বলে লায়দা হন আর চারটা জিনিস আল্লা নবী কখনো ছাড়েননি আল্লানবী নবী কখনো চারটা জিনিস ছাড়েননি এক সময় মহারমের দশ তারিখের কুরবানির প্রথম নয় দিন একটা না সেম জল মাসের একটা না নয় দিন সেম তিন প্রত্যেক মাসের তিন দিন সেম চার ফজরের দূরে কাত মনে থাকবে না মনে হবে মনে থাকবে খুব মনোযোগ সহকারে শুনছেন মনে হয় এই তুমি বলো তো দেখি এক এই তুমি বলো মহারামের দুই কোরবানির চাঁদে প্রথম নয়টা শ্যাম বার আকাল্লা হাইয়া তিন প্রতি মাসে তিন দিন এটা সিরিয়াল আছে প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো চাঁদের রোজা চার আজকে আমাদের জন্য দোয়া করে দেন তো আমাদের স্বভাব খুবই খারাপ আমরা এক দুটাই ঘুমাই আর আটটায় উঠি এর জন্য আমাদের জন্য একটু দোয়া করেন আন্তরিকভাবে তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তোমাদেরকে কবুল করুন আল্লাহ তোমাদের এই স্বভাব থেকে ফিরিয়ে আনুক আল্লাহ মামে আজ থেকে একবারে জোরালো প্রতিজ্ঞা করে রাখো দশটা বাজলে ঘুমিয়ে যাব। ঘুমাবো ইনশাল্লাহ যতই জরুরি কাজ থাক ওটা কালকের জন্য রেখে দিয়ে ঘুমিয়ে যাব আমি দশটার দিকে ঘুমিয়ে গেলে আমি রাত দুইটা তিনটে একটায় উঠতে পারবো ফজরের টাইমে উঠতে পারবো আল্লাহ যেভাবে বলেছেন আব্দুল সাহেব যেভাবে রাতের কথা বলেছেন সেটা মূল্যায়ন করতে পারবো রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো রাত একটা সময় আছে যা পাবো যাই চাইবো তাই পাবো এ কথা মোহাম্মদ সালাই সাল্লাম বলছেন তো এটা ধরতে হলে তাহলে এটাই করতে হবে এই ছেলার এই বিষয়টা তো আমি এখন বিস্তারিত বলতে পারছি না তুমি আব্দুলা যাকবিন এইসবদের রাতের সলাপ দেও রাতের সলাপ দিয়ে দেখো সার চলে আসবে রাতের সলাপ। তাহলে আমি তোমাকে বিস্তারিত নিয়ম পদ্ধতি বলেছি ওখানে বুঝতে পারবো রাতের সলাপ আর যদি জুমার খুদ্ দাও তাহলে এটা সিরিয়াল আরও সুন্দরভাবে আছে রাতে তুমি কি কি পাবা এক রাতে তুমি সব কিছু পেয়ে নিবা যেভাবে মোহাম্মদ সাল্লাহ বলেছেন আমি পাবো তিনি দেওয়ার জন্য প্রতিক্ষমান আছেন আসলে আমি ধরতেই পারি না আসলে আমি ধরতেই পারি না যার কারণে এরকম হয়ে যাচ্ছে আয়েশ রাজিয়াল্লাহ আনহা বলেন রসুল সল্লাহ আলী আসাল্লাম বলেছেন আবুহরের রাজি আল্লাহ তালহা বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন দিন একদিন যদি কেউ সিয়াম থাকে তাহলে আহাতাল্লাহে আসাল কাবলা হোক আসলাত আল্লাহ বাদ হোক এক বছরের অতীতের পাপ ক্ষমা হবে এক বছরের ভবিষ্যতের পাপ ক্ষমা হবে একদিন আরাফার দিন শ্যাম থাকলে দুই বছরের পাপ ক্ষমা তিনি বলেন সারা সতাই মিন মিন কুল্সা সাহার কেউ যদি প্রতি মাসে তিন দিন শিয়াম থাকে বছর শ্যাম থাকলে জানে কি হয় তাই হবে রাসুল সরাসনাম বলেন মানসামার আমা জানা সুমা আদমা হোসে তামিন কেউ যদি রমা মাসের শ্যাম থাকে তারপরে সওয়ালের যদি ছয়টা থাকে সওয়ালের ছয়টা তাহলে সারা বছর শ্যাম থেকে যত নাকি পাবে তত নাকি পাবে রামজানের তিরিশ আর সওয়ালের ছটায় ওই যে বুবু মহিলা বৈঠকে বুবু যে কথা বলেছে ওটা মানা হবে না বুবু বলেছে বুবু তোমার যে হাইজের কারণে রোজা ছুটে গেছে বুবু ওটা ফরজ তো ওটা আগে করো তারপরে এটা করিও বুবুর ওটা ভুল হয়েছে হাইজের কারণে রামজানের যেটা রোজা ছুটে গেছে ওটা পালনের জন্য আল্লাহ মরা পর্যন্ত সময় দিয়েছে তো যদি করতে না না পারে পারবে তাতে কি আছে বলেন যে আমি হায়ের কারণে রামজানের ছুটে যাওয়ার রোজা করতাম না করতাম না করতাম না আবার যখন সাবান আসতো তখন আল্লাহর রসুল সাবানের বেশি বেশি শ্যাম থাকতেন পরি ফাঁকে আমি করে নিতাম আমি থাকতাম না কেন আল্লাহ রসুল যদি আমাকে পারিবারিক জীবনের জন্য ডাকেন মিলনের জন্য যদি ডাকেন তখন আমি বলবো আমি সেম আছি এটা আমি বলতে চাই না যার কারণে আমি নফল সেমই থাকি না তো আমি ওই হাইজের কারণে ছুটে গেছে ওটা আমি কখন থাকি বলেন তো কখন থাকি উনি বলছেন সাবান মাসে তাহলে কতদিন পরে হলো দশ মাস পরে এগারো মাস পরে তো কেন মহিলা বলল মহিলা বোর্ড হয়ে বুড় সব কাথে নাকি বখারিতে আছে কিছুই বোখারিতে ও এমনি কথা বলেছে এইভাবে এই জেলা ওই জেলা এইভাবে বক্তব্য দিতে যাওয়া যাবে না সমন্বিত দিনী বন